পঁচানব্বই বছরের বৃদ্ধাকে দিয়ে ফিতে কেটে পূজা মন্দিরের উদ্বোধন ও বিগ্রহ প্রতিষ্ঠা। আজ পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের আমারুন বাজারের নতুন দুর্গা মন্দিরের উদ্বোধন ও বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। বাবা মহাদেব, বাবা লোকনাথ, গণেশ, নন্দী ভৃঙ্গীর বিগ্রহ স্থাপন করে প্রতিষ্ঠা করা হলো আজ। সমগ্র এলাকার মানুষের আর্থিক সহায়তায় এই মন্দিরটি গড়ে ওঠে। সকাল সাতটায় বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মন্দির প্রতিষ্ঠার শুভ সূচনা করা হয়। চল্লিশ জন মহিলা প্রভাত ফেরি করে সমগ্র আমারুন বাজার পরিক্রমা করে। এরপর মহিলারা ঘটে জল নিয়ে এসে মঙ্গল ঘট স্থাপন করে। এরপর পুরোহিত মন্ত্রোচ্চারণের মাধ্যমে বৈদিক মন্ত্র উচ্চারণ করে শুভ উদ্বোধন করেন। আজ ফিতে কেটে অনুষ্ঠানে শুভ সূচনা করলেন পঁচানব্বই বছরের বয়সী মীরারানী ঘোষ। জানা যায় একমাত্র মীরারানী ঘোষই হলেন আমারুনের সবচেয়ে পুরনো বাসিন্দা। তিনি বলেন, আজ আমি ষাট বছর এই আমারুন স্টেশন বাজারে বাস করে আসছি। প্রথমে তালপাতার ঘর করে পূজা অর্চনা করা হতো। সেই সময় আমারুন বাজারের লোক সংখ্যা ছিল হাতে গোনা। আজ এখানে হাজার হাজার বাসিন্দা হয়েছে।
প্রতিনিধি শাণ্ডিল্য গোত্র পরিবার সহিত পরিবার সহিত।
এই বাজনা বাজাও, ব্যান্ড বাজাও, থামবে না।
থাকুক, সবাই মিলে এক হয়ে থাকুক।
আর এই বাজার সম্বন্ধে কিছু বলো। এই স্টেশন কখন এসেছিলে সেই সম্বন্ধে কিছু মনে নেই?
আমি এখানে একা এসেছিলাম, আজ আমার হাত পেড়ে কি হয়েছে দেখুক সবাই। আমি কি এসেছিলাম আর কি হলো।
আর এই মন্দির সম্বন্ধে কি বল?
রকম করলো আমাকে, আমি কোথাও যেতে পারতাম না বলে মা এরকম ধারা করে আমাকে সাজিয়ে দিয়েছে।
ঠাকুমার নাম কি? ঠাকুমার নাম ঠাকুমার নাম কি বলতে পারবেন?
পুজো দেখতে পারতাম না, আমি এইখানে পুজো দেখতে পারতাম না, আমাকে ওরা যেতে হতো, ছিটে বেড়া দিয়ে আমি এখানে পুজো করতাম।
ঠাকুমার নাম? তাই
এখন ছেলেদের আমাদের দেখুক ছেলেরা কি করছে। মা তুমি দেখো আমার ছেলেরা কি করছে, আশীর্বাদ করি যেন ওরা যেন জন্ম জন্ম এরকম করে।
তাই ঠাকুমার ঠাকুমা শত কোটি প্রণাম, শত কোটি প্রণাম ঠাকুমার কাছে।
তাই চিন্ময়ী
ঠাকুমার সুস্থতা আমরা কামনা করি।
চিন্ময়
ব্যাস।
চিন্ময়ী মাদ্রি স্বরূপা।
আজকে কি হলো আমারুন স্টেশন বাজারে?
আজকে আসলে একটা আমাদের ঐতিহাসিক দিন। আমরা বহু দিন ধরে এখানে রয়েছি। এই যে ঘোষ ফ্যামিলি, এই যে হরেন্দ্র ভবন দেখতে পাচ্ছেন, হরেন্দ্র ঘোষ আমার দাদুর দাদু। তো আমার দাদু এখানে প্রথম এসেছিলেন, আমার দাদু ঠাকুমা তেরোশো আটষট্টি সালে। তো সেই সময় এখানে আর কোনো বাড়ি ঘর কিছু ছিল না, শুধু একটি বাড়ি ছিল আর একটা স্কুল ছিল আমাদের আমন স্টেশন শিক্ষানিকেতন স্কুল। আর সুকান্ত সরকারের যে মিষ্টির দোকান, ওই মিষ্টির দোকান, স্কুল আর এই বাড়ি, এই থেকে শুরু আমন স্টেশন। আর আমাদের আমারুন স্টেশন একটা প্ল্যাটফর্মও ছিল, সেইটার সূত্রেই নামকরণ আমারুন স্টেশন। তো সেইখান থেকে শুরু করে আজকে ধীরে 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 আজকে এখানে হাজার জনসংখ্যা ছাড়িয়ে গেছে, ঠিক আছে। তো প্রথমে যখন এখানে পুজো হতো, যখন এখানে দুর্গা পুজো বা কালী পুজো, আমি ঠাকুমার কাছে শুনেছি, তো এখানে ওই তালপাতার মন্দির করে পুজো করা হতো। হুম আর বিশেষ কোনো মন্দির না থাকার কারণে এখান থেকে এওড়াতে যেখানে প্রতিষ্ঠিত দুর্গা মন্দির আছে সেইখানে পুজো দিতে যাওয়া হতো। তারপরে ধীরে ধীরে এখানে দুর্গা ঠাকুরও আনা হলো। প্রথমে কালী ঠাকুর আসে, তারপরে দুর্গা পুজো শুরু হয়। একটা মন্দির ছোট করে তৈরি করা হয়, সেটি পরে ভগ্নপ্রায় হয়ে যায়, যেটাকে আমরা মুক্তমঞ্চ বলতাম। তো সেইটাও পরে রুগ্ন দশার কারণে সেটা থেকে আবার নতুন করে আমরা উদ্যোগ নিই যাতে এই মন্দিরটা তৈরি হয়। আমরণ স্টেশনের সমস্ত বাসিন্দাবৃন্দ সবাই এগিয়ে আসেন, সবাই মিলে সাহায্য করেছেন। তারপরে এই মন্দিরটা আজকে এই জায়গায় আমরা নিয়ে আসতে পেরেছি সকলে মিলে। ঠাকুমা এখানে সবথেকে পুরনো বাসিন্দা, এখানে সবথেকে সিনিয়র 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 মোস্ট agar কেউ যদি থাকে এখানে, তিনি হচ্ছেন আমার ঠাকুমা মীরা রানী ঘোষ। তো সেই সূত্রেই আমাদের সমস্ত এলাকার বাসিন্দাবৃন্দ এটি সিদ্ধান্ত নিয়েছিলেন যে সবথেকে পুরনো যিনি বাসিন্দা এখানে, যিনি আমন স্টেশনকে প্রতিষ্ঠা করতে বা আগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছেন, মানুষকে পথ দেখিয়েছেন, তেনাকে ওনাকে দিয়েই এই মন্দিরটা উদ্বোধন করা উচিত।
আজকে আমারুন স্টেশনে পূজার পূজা মন্দিরের উদ্বোধন হলো, কি কি প্রোগ্রাম ছিল আজকে?
আমাদের এই আমারুন বাজার ঐকতান পাঠাগারের উদ্যোগে এই মাতৃ মন্দিরটি নির্মিত হয়েছে। প্রভাত ফেরি প্রথমেতে কিছু ঘট নিয়ে ব্রাহ্মণরা পাঁচটি ঘট নিয়ে পাঁচটি পাঁচজন ব্রাহ্মণ এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন। তারপরে আমাদের এখানকার মহিলারা সকলে মিলে একটা প্রভাত ফেরি করে গোটা আমারুন বাজার প্রদক্ষিণ করার পরে তারপর তারা ঘটে জল ভরে নিয়ে এসে মঙ্গল ঘট স্থাপন করা হয় এবং পুরোহিতগণ মন্ত্রোচ্চারণের মাধ্যমে এই বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে দিয়ে এর শুভ উদ্বোধন শুরু করেন এবং এখন সেই প্রোগ্রামটি চলছে। এখানে আমাদের মন্দিরের সঙ্গে মা দুর্গা, কালী মাতার পূজা, সরস্বতী পূজা সকলই হয়, তার সঙ্গে শিবের পূজা হয়। এই শিব বাবা মহাদেব এবং বাবা লোকনাথের মূর্তি প্রতিষ্ঠা করা হচ্ছে এবং গণেশ এবং নন্দী তারও মূর্তি একটি করে প্রতিষ্ঠা করা হচ্ছে। এবং আমরা সকলেই খুবই আপ্লুত, খুবই আনন্দিত আজকে এই দিনে আমরা সকলে উপস্থিত থাকতে পেরে এবং ধন্যবাদ জানাই আপামর জনসাধারণকে যারা সকলে এসে উপস্থিত হয়ে তাদের সহযোগিতা প্রদান করেছেন।
আমারুন স্টেশন বাজারে আজকে খুব ধুমধাম সহকারে পূজা মন্দিরের উদ্বোধন করা হলো। সেখানে উপস্থিত ছিলেন আপনার মা। আপনার মা ফিতি ফিতে কেটে উদ্বোধন করলেন, কি বলবেন?
হ্যাঁ, এটা একটা খুব আনন্দদায়ক জিনিস যে আমরা দীর্ঘদিন ধরে এখানে আছি, প্রায় ষাট সাল থেকে এখানে আছি। হ্যাঁ, তারও আগেই চলছে। এখানে কোনো মন্দির টন্দির কিছুই ছিল না। পুজো পার্বণ পুজো পার্বণ করতে গেলে আমাদের পার্শ্ববর্তী গাঁয়ে যেতে হতো, ওখানে পুজো দিয়ে এসে তারপর আমরা এখানে সমস্ত কাজ সারতাম। হ্যাঁ, তা যাই হোক, এখন এখানে প্রচুর লোক সংখ্যা হয়ে গেছে। হ্যাঁ, এবং আমাদের এই মন্দির খুব ভালোভাবে প্রতিষ্ঠা আজকে হলো। হুম, হ্যাঁ, আমার মা মীরারানী ঘোষ।
কি নাম? কি নাম? আপনার নাম?
আমার নাম সমীরকান্ত ঘোষ।